আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
যুদ্ধজাহাজ নিয়ে একসঙ্গে সাগরে নামল চীন রাশিয়া। এদিকে ইরানে হামলা চালানো ইসরায়েলি পাইলট শনাক্ত, প্রতিরোধ শুরু বলছে তেহরান। আরও জানিয়ে দিব, 600 বছর পর জেগে উঠল আগ্নেয়গিরি, রাশিয়ার সুনামি সতর্কবার্তা। আরও জানিয়ে দিব, স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে অস্ত্র ত্যাগ করবে না বলছে যোদ্ধারা। সর্বশেষে জানিয়ে দিব, একদিনে ৮ জনের মৃত্যুদণ্ড কার্যকর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। যুদ্ধজাহাজ নিয়ে একসঙ্গে সাগরে নামল চীন রাশিয়া। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন বৈশ্বিক প্রভাবের ভারসাম্য রক্ষা এবং পারস্পরিক কৌশলগত অংশীদারিত্ব জোরদার করতে জাপান সাগরে যৌথ নৌমহড়া শুরু করেছে চীন এবং রাশিয়া। রোববার শুরু হওয়া এই মহড়ার নাম জয়েন্ট সি 2025। এটি 3 দিন ব্যাপী চলবে বলে জানিয়েছে চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়, খবর এএফপির। রাশিয়ার ভেন্স্কো উপকূলে এই মহড়ায় অংশ নিচ্ছে উভয় দেশের যুদ্ধজাহাজ, সাবমেরিন প্রতিরক্ষা এবং ক্ষেপণাস্ত্র প্রতিরোধী ইউনিট। মহড়ার মূল লক্ষ্য হল সাবমেরিন উদ্ধার, যৌথ সাবমেরিন বিধ্বংসী অভিযান, বিমান এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা এবং সমুদ্র যুদ্ধের প্রস্তুতি। চীনের পক্ষ থেকে গাইডেড ক্ষেপণাস্ত্র বহনকারী জাহাজ সাউজিং এবং ইউদকি সহ 4টি জাহাজ এতে অংশ নিয়েছে। মহড়া শেষে চীন এবং রাশিয়ার নৌবাহিনী প্রশান্ত মহাসাগরের নির্দিষ্ট এলাকায় যৌথ টহল কার্যক্রম পরিচালনা করবে। এই যৌথ মহড়ার সূচনা হয়েছিল 2012 সালে এবং তা প্রতি বছর নিয়মিতভাবে অনুষ্ঠিত হচ্ছে। গতবারের মহড়া হয়েছিল চীনের দক্ষিণ উপকূলে। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, প্রতি বছরের মহড়ার উদ্দেশ্য হল দুই দেশের কৌশলগত সম্পর্ক আরও গভীর করা। বিশেষ করে 2022 সালে ইউক্রেনে রুশ হামলার পর থেকে চীন রাশিয়ার রাজনৈতিক এবং সামরিক সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়েছে। পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং ইউক্রেনের মিত্ররা মনে করে চীন পরোক্ষভাবে রাশিয়াকে সহায়তা করছে, কারণ বেইজিং রাশিয়ার আগ্রাসনের আলোচনা করেনি এবং যুদ্ধবন্ধে কোনো কঠোর অবস্থান নেয়নি। তবে চীন নিজেদের নিরপেক্ষ পক্ষ হিসেবে দাবি করে এবং যুদ্ধবন্ধের আহ্বান জানিয়ে আসছে। পাশাপাশি পশ্চিমাদের ইউক্রেনকে অস্ত্র দিয়ে আঘাত দীর্ঘায়িত করার জন্য দায়ী করছে। ইরানে হামলা চালানো ইসরায়েলি পাইলটরা শনাক্ত, প্রতিরোধ শুরু বলছে তেহরান। ইরানের বিরুদ্ধে হামলার অংশগ্রহণ করা ইসরায়েলি বাহিনীর পাইলট, কমান্ডার এবং ড্রোন অপারেশন বিস্তারিত ব্যক্তিগত তথ্য সংগ্রহ করেছে ইরানি গোয়েন্দা সংস্থা, এমনটাই দাবি করেছে তেহরান। শনিবার রাষ্ট্রীয় টেলিভিশন এবং গণমাধ্যমগুলো জানিয়েছে, জুন মাসে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের অপরিচিত হামলায় অংশগ্রহণকারী বিমান বাহিনীর সদস্যদের পুরো প্রোফাইল এখন তাদের হাতে। প্রতিবেদনে বলা হয়, এসব বিমান সেনা এবং কমান্ডারদের নাম পরিচয়, তারা কোথায় থাকে, কোন ইউনিটে কাজ করে, কোন ঘাঁটি থেকে পরিচালনা করে, সবকিছু স্পষ্টভাবে জানা গেছে।
এদের অতীত অপরাধমূলক কর্মকাণ্ড সম্পর্কেও নথি সংগ্রহ করেছে ইরানি কমান্ডাররা। যদিও ইসরায়েলি গণমাধ্যম ও টিভিতে এসব সেনার মুখ অস্পষ্ট করে দেখানো হয়, তবু কঠোর নিরাপত্তা সত্ত্বেও গোয়েন্দা তথ্য সংগ্রহে সফল হয়েছে তেহরান, বলছে ইরান। প্রতিবেদনে দুইজন পাইলটের নাম উল্লেখ করা হয়েছে, মেজর ইতলিপ অ্যাশ, যিনি কোয়াড্রন 119-এর ডেপুটি কমান্ডার, এবং তার স্বামী তার প্রিন্স। ওয়েল এক সম্পর্কে বলা হয়েছে, তিনি 1976 সালের ইয়ম কিপুর যুদ্ধে নিখোঁজ হওয়া ইসরায়েলি পাইলট মেজর ইসম অ্যাশের নাতনি। ইরানের আরেকটি চ্যানেল জানায়, শুধু পরিচয় নয়, এসব পাইলট এবং কমান্ডারের বসবাসের সুনির্দিষ্ট স্থানও এখন ইরানি গোয়েন্দা চিত্রে ধরা পড়েছে। স্যাটেলাইট ইমেজের মাধ্যমে তাদের বাড়ি এবং চলাফেরার পথ সম্পূর্ণ নজরদারিতে রাখা হয়েছে। প্রতিবেদনে ইয়েল অ্যাশের এক সাক্ষাৎকারে কথা উল্লেখ করা হয়, যেখানে তিনি বলেছিলেন সাধারণ ইসরায়েলিদের নিরাপত্তা ফিরিয়ে আনতে চান। তবে চ্যানেলটি বলেছে, আজ তিনি নিজে এর নিরাপদ নন। ইরান জানিয়েছে, এই তথ্য ভাণ্ডার ভবিষ্যতে প্রতিরক্ষামূলক হামলার ক্ষেত্রে তাদের অন্য কৌশলগত সুবিধা এনে দেবে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের উপর চলমান যুদ্ধের সময় ইরানের প্রতিশোধমূলক হামলায় কয়েকজন পাইলটের বাড়ি ঘরে সরাসরি আঘাত এনেছে। এমন একটি হামলার পরিণতি তুলে ধরা হয় কেন্দ্রীয় ইসরায়েলি শহর ইভান্তে, যেখানে এক বিমান সেনার বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। প্রতিবেদনে আরও জানানো হয়, ইরানি বাহিনী অত্যন্ত 22 দফা পাল্টা হামলা চালায়, যার লক্ষ্য ছিল ইসরায়েলের পারমাণবিক, সামরিক এবং শিল্প স্থাপনাগুলো। এই পাল্টা আঘাতেই ইসরায়েল যুদ্ধবিরতির অনুরোধ করতে বাধ্য হয় বলে দাবি তেহরানের। প্রতিবেদনে আরও বলা হয়, ইসরায়েল তাদের এসব পাইলট এবং সেনাকে স্কুলের মতো বেসামরিক স্থানে স্থানান্তর করে যেন ইরানকে পারে বেসামরিক স্থাপনায় হামলার অভিযোগে অভিযুক্ত করা হয়। তবে ইরান বলছে, তারা এসব কৌশল বুঝতে পেরেছে। সর্বশেষে ইরান জানিয়েছে, এখনও পর্যন্ত যা প্রকাশিত হয়েছে তা শুধু একটি নমুনা, ভবিষ্যতে আরও বহু গোপন তথ্য প্রকাশ করা হবে বলে সতর্ক করেছে তারা। এই তথ্য ফাঁস ইসরায়েলি নিরাপত্তা ব্যবস্থার জন্য বড় ধরনের অস্বস্তির কারণ হয়ে উঠেছে বলে বর্ণনা করা হয়েছে। 600 বছর পর জেগে উঠল আগ্নেয়গিরি, রাশিয়ায় সুনামির সতর্কবার্তা। রাশিয়ায় কামচাটকায় 600 বছর পর প্রথমবারের মতো জেগে উঠেছে ক্রোশেনিভিকোভ নামের এক আগ্নেয়গিরি। রোববার রুশ গণমাধ্যম ARA দেশটির বিজ্ঞানীদের বরাত দিয়ে জানিয়েছে, সম্ভবত সম্প্রতি রাশিয়ার দুর্পাহ্য হওয়ার শক্তিশালী ভূমিকম্পের সঙ্গে আগ্নেয়গিরির এই দুগ্ধপাত সম্পর্কে যুক্ত। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদন থেকে এ খবর জানা গেছে। কামচাটকা দুগ্ধপাত প্রক্রিয়া দখলের প্রধান ওগোলাশিক জানিয়েছেন, 600 বছরে এই প্রথমবারে ক্রোশেনিকভ আগ্নেয়গিরি থেকে অগ্নিনিক্ষেপ হয়েছে। এসব ইতিহাসভাবে নিশ্চিত করা গেছে। তিনি জানান, গত বুধবারের ভূমিকম্পের পর এই অগ্নিপাত ঘটে থাকতে পারে। এই ভূমিকম্পের ফলে ফ্রেঞ্চ পলিনেশিয়া এবং চিলি পর্যন্ত সুনামি সতর্কবার্তা জারি করা হয়। এরপরেই কামচাটকার সবথেকে সক্রিয় আগ্নেয়গিরি ক্লিউচেস্কো এবং অপ্লপাত শুরু করে। রুশ ভূতত্ত্ব এবং আগ্নেয়গিরি ইউনিটের টেলিগ্রাম চ্যানেল গিরিনা জানান, ক্রাশনিকভ আগ্নেয়গিরির সর্বশেষ লাভা উদ্গীরণ হয়েছিল 1486 সালে। এর আগের অগ্ন্যুৎপাত হয়েছিল সম্ভবত 40 বছর আগে। তারপর থেকে এর কোনো অগ্নিপাতের রেকর্ড করা ছিল না। স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত অস্ত্র ত্যাগ করবে না যোদ্ধারা। ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাস জানিয়েছে, একটি স্বাধীন এবং পূর্ণ সার্বভৌমত্ব ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত তারা নিজেদের অস্ত্র ত্যাগ করবে না। শনিবার এক বিবৃতিতে হামাস একথা জানিয়েছে। এর আগে ইসরায়েলি পত্রিকা হারমেজ এক প্রতিবেদনে দাবি করে, মার্কিন মধ্যপ্রাচ্য বিষয়ক রাষ্ট্রদূত ইভকুক এক কথোপকথনের অডিওতে তাকে বলতে শোনা গেছে, হামাস নাকি নিরস্ত্রকরণের বিষয়ে রাজি হয়েছে এবং তারা যুদ্ধের সমাপ্তির খুব কাছাকাছি আছে। এ দাবির প্রেক্ষাপটে হামাস টেলিগ্রামে দেওয়া এক বিবৃতিতে জানায়, কিছু গণমাধ্যমে মার্কিন দূত স্টিভ উইটকফের বরাত দিয়ে বলা হয়েছে যে হামাস অস্ত্র ত্যাগে রাজি হয়েছে। এই ধরনের দাবির জবাবে আমরা স্পষ্ট করে বলতে চাই, যতদিন দখলদারিত্ব চলবে ততদিন প্রতিরোধ এবং অস্ত্র আমাদের একটি বৈধ জাতীয় অধিকার, যা আন্তর্জাতিক আইন ও চুক্তিধারা স্বীকৃত। বিবৃতিতে আরও বলা হয়েছে, এই অধিকার থেকে আমরা কেবল তখনই সরে আসব যখন আমাদের সব জাতীয় অধিকার, বিশেষ করে পূর্ণ স্বাধীনতা এবং জেরুজালেমকে রাজধানী করে একটি সার্বভৌমত্ব ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে। স্টুক শনিবার তেল আবিবে ইসরায়েলি জিম্মিদের পরিবারের কাছে সাক্ষাৎ করেন। এ সময় শত শত মানুষ একটি যুদ্ধবিরতি চুক্তির দাবিতে সমবেত হয়, যাতে গাজা উপত্যকায় আটক জিম্মিদের মুক্তি নিশ্চিত করা যায়। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এটি ইউকের দ্বিতীয় দফা। তার সফরের আগেই হামাস ও ইসরায়েলি জিহাদ ইসরায়েলি জিম্মি এভিতার কেবিট এরম দুর্বল ও কলঙ্ককর ভিডিও প্রকাশ করে, যা নতুন করে ক্ষোভ উস্কে দেয়। এর আগের দিন শুক্রবার ইউকব গাজায় দক্ষিণ অঞ্চলে বিতর্কিত জিইফ পরিচালিত একটি ত্রাণ কেন্দ্রে প্রদর্শন করেন, যেখানে তিনি বলেছেন, এই সফরের উদ্দেশ্য হল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে গাজায় মানবিক পরিস্থিতি সম্পর্কে সরাসরি ধারণা দেওয়া এবং খাদ্য এবং চিকিৎসা সহায়তা পাঠানোর একটি কার্যকর পরিকল্পনা তৈরি করা। তবে এই সফর নিয়ে হামাস কড়া আলোচনা করে জানায়, এটি একটি প্রতারণামূলক নাটক যার উদ্দেশ্য হল ইসরায়েলের বিরুদ্ধে চলমান মানবাধিকার লঙ্ঘনের আন্তর্জাতিক সমালোচনা থেকে মনোযোগ সরিয়ে নেওয়া। হামাস আরও অভিযোগ করে, এই একদিনে ৮ জনের মৃত্যুদণ্ড কার্যকর। সৌদি আরব একদিনে ৮ জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম। সম্প্রতি দেশটিতে বিশেষ করে মাদকাসক্ত অপরাধে মৃত্যুদণ্ডের হার বাড়ছে। সৌদি প্রেস এজেন্সি জানায়, শনিবার দক্ষিণাঞ্চলীয় নাজরান এলাকায় ৪ জন সোমালীয় এবং ৩ জন ইথিওপীয় নাগরিককে শাস্তিস্বরূপ মৃত্যুদণ্ড দেওয়া হয়। তারা হাশিশ পাচারের দায়ে অভিযুক্ত ছিলেন। এছাড়া এক সৌদি নাগরিককে তার মাকে হত্যার অপরাধে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এপির হিসেব অনুযায়ী 2025 সালের শুরু থেকে এখনও পর্যন্ত সৌদি আরব থেকে 230 জনের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে। এর মধ্যে 154 জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে মাদক সংশ্লিষ্ট মামলায়। চলতি বছরের মৃত্যুদণ্ডের পরিসংখ্যান অনুযায়ী 2024 সালের রেকর্ড 338 মৃত্যুদণ্ডের ঘটনাকেও ছাড়িয়ে যেতে পারে এবছর।